আজকে আপনাদেরকে সঙ্গে নিয়ে মিরপুর ডিওএইচএস একটু ঘোরার চেষ্টা করব এবং ভালো কিছু দেখার চেষ্টা করব ইনশাল্লাহ। সঙ্গে থাকবেন, ভিডিওটা সাবস্ক্রাইব করবেন।
তবে মিরপুর ডিওএইচএস এর ভেতরে সম্পূর্ণ ভিন্ন রকম পরিবেশ। এখানে প্রত্যেকটি বাড়ির সামনে ফুলের বাগানে নার্সারির মতো সাজানো গোছানো পরিবেশ। তবে হাঁটতে হাঁটতেই আপনাদেরকে নতুন কিছু দেখানোর জন্য আমি চেষ্টা চালিয়ে যাচ্ছি। তবে সামনে একটা পার্ক আছে ছোট, সেটা দেখার চেষ্টা করব আমি। এই পার্কের ভেতরে গরমের সময় লোকজন আরামায়েশ করে এবং এখানকার পরিবেশটা খুবই অসাধারণ। পাশাপাশি বাচ্চাদের খেলার জন্য এই যে একটা ছোট্ট শিশু পার্ক আছে, এখানে বাচ্চারা বিকেলবেলা খেলনা করে। এবং এখানে পাশাপাশি একটা বড় মসজিদ আছে, সেটা আপনাদেরকে দেখার চেষ্টা করব। আমরা এখন এই মসজিদের দিকে যাব এবং মসজিদটা বাহির থেকে দেখার চেষ্টা করব। যেহেতু এখন নামাজের সময় না, এ কারণে মসজিদটি এখন বন্ধ আছে। নামাজের সময় কিন্তু মসজিদ খোলে। তা আমরা সামনের দিকে একটু যাব, গিয়ে ওখানে দেখার চেষ্টা করব। সামনে সিকিউরিটি আছে এবং মসজিদটা কিন্তু সম্পূর্ণ আধুনিক ডিজাইনে তৈরি করা এবং অনেক বড় মসজিদ। তো মসজিদটার পরিবেশ অসাধারণ এক কথায়। তো দেখতে দেখতে আমরা মসজিদের মেন যে গেট, এই মেন গেটটা হইল এটা। এখান দিয়ে কিন্তু লোকজন বেশি প্রবেশ করে মসজিদের ভেতরে এবং মসজিদের আশেপাশে সম্পূর্ণ আধুনিক পরিবেশ। মিরপুর ডিওএইচএস এর পরিবেশ কত যে সুন্দর, এটা আপনারা কেউ না আসলে বা ঘুরে না দেখলে আপনারা আসলে সহজে বুঝতে পারবেন না যে আসলে এখানকার পরিবেশ সুশৃঙ্খল এবং জায়গায় জায়গায় রাস্তায় সিকিউরিটি, এটা কিন্তু সুন্দর একটা পরিবেশ এবং ভালো সিস্টেম। এবং এখানকার প্রত্যেকটা বাড়ির সামনে আপনার ফুলের গাছ এবং হইল মানে বাচ্চাদের বিকেলে ঘোরার মতো একটা পরিবেশ ওরকম মানে করিয়ে দেয়া। এই যে সামনে একটা জেব্রার ছবি আপনারা দেখতেছেন যে।
এবং এই মিরপুর ডিওএইচএস এর ভেতরে প্রতিদিন মশার স্প্রে করা হয়। ওই যে আমার সামনে যে দেখতেছেন লাল গেঞ্জি, উনি কিন্তু মশার স্প্রে করার জন্য এখানে রেডি হচ্ছে। তো আসলেই এখানে কিন্তু মানে আপনার প্রত্যেকটা মানুষের কিন্তু নিজ দায়িত্বে এসব করে।
এখন আমি আপনাদেরকে মেন রোডটা দেখার চেষ্টা করব এবং এখানকার পরিবেশ এবং আপনার পুরো রাস্তায় কোনো জ্যাম নেই, পুরো রাস্তা সবসময় ফ্রি থাকে।
এই রোডটা যে আপনারা দেখতেছেন, এইটা হইল কিন্তু মেন রোড। আর পাশাপাশি মসজিদে যেতে হলে আপনার কিন্তু এই রোডটা কিন্তু ব্যবহার করতে হবে। যেহেতু মসজিদ যাইতে হলে আপনার তিনটা চারটা রাস্তা আছে, সেদিক দিয়েও আপনারা যেতে পারেন। তবে আমার সামনে যে দেখতেছেন, এনারা কিন্তু মশার কিন্তু নিবন্ধনের কাজ করে এবং বিশেষ করে প্রতিদিন বিকালে ওনারা কিন্তু এই পরিবেশের কিন্তু কাজ করেন যে মশা কোথায় আছে, কিভাবে এইখানকার পরিবেশ ঠিক রাখা যায়, এই সমস্ত লোক কিন্তু কন্টিনিউ কাজ করে। বিশেষ করে বিকালবেলা মশার ঔষধ ওনারা সব সময় দিয়ে থাকেন এবং কাজ করেন সব সময়।
এখানকার সবচেয়ে মজার বিষয় হইল, এখানে একটা বটগাছ আছে। এই বটগাছের নিচে আপনার অসাধারণ ছায়া থাকে গরমের ভিতরে। পাশাপাশি এখানে কিন্তু গাড়ি গ্যারেজের জায়গা আছে, আশেপাশে কিন্তু অনেক গাড়ি এখানে কিন্তু মানে ভালো পরিবেশে কিন্তু তারা এখানে রাখেন। এবং পাশাপাশি এখানকার কিন্তু অনেক আশেপাশে কিন্তু আপনার ফলের গাছও কিন্তু তারা এখানে রোপণ করেন এবং খাওয়ার জন্য।